হেডশট কেমনে মারে দেখো।
আরে বাবু আমি তো ফোন নেই, ওই ওই দেখো দেখছো, ওই
হ্যাঁ হ্যাঁ, এটি কি ভাই?
ওই গাড়ি, এই এই
ওমা, গাড়িতে বয়ে মারি দিলে।
খাওয়া আছে ওর সামনে, ওই নেমি দিয়ে রাখছে ব্যাগ দে ভাই।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা চলে গেছিলাম আমাদের গিল্ডের জন্য গিল্ড ওয়ার খেলতে। মানে গাইজ আজকে আমরা আমাদের গিল্ডটাকে রিজিয়নে নিয়ে যেতে হবে, তার জন্য আমাদের টিমমেট নিয়ে মানে আমাদের পুরো স্কোয়াড নিয়ে আমরা চলে যাই গিল্ড ওয়ার খেলতে। আর এখানে আসার পর আমরা সরাসরি পিকেতে ল্যান্ডিং করি, আর ল্যান্ডিং করার পর আমাদের পেয়ে যাই ম্যাক্স সেভেন, আর ম্যাক্স সেভেন দিয়ে একটাকে জাতা দিয়ে ওর বিচি বরাবর ডাউন করে দিই আর কি। তো ওকে আমরা এখানে ফিনিশ করে দিই। আর আমাদের এই ভিডিওটা ছাড়ার কারণ হচ্ছে গাইজ আমরা সামনে দেখতে পারবা আমাদের ম্যাচে পড়ে যায় হকার। মানে গাইজ শুধু সাধারণ হকার না গাইজ, মারাত্মক লেভেলের একটা হ্যাকার। তো এখানে আমরা কিছুটা মানে লুটপুট করার চেষ্টা করতেছি, কিন্তু গাইজ এনিমি আমার বিচি বরাবর টুকা দিয়ে আমার স্পিড একদম বারোটা বাজা লাইছে। তাই এখান থেকে আমরা একটু এসপি ভরে নিলাম, কিন্তু আমাদের এসপি ভরতে ভরতে আমাদের টিমমেটের বিচি একদমই কান্দা তোলা লাইছে গাইজ, দেখতে পাচ্ছ মাইরা লাইছে একটাকে। তো এই জায়গায় আমরা একটাকে ডাউন করে দিই, আর আমাদের কি করে দেই সোনিয়া, মানে গাইজ শয়তান ক্যারেক্টার। তো এখানে আমিও মানে শেষ, আর আমাদের পুরো স্কোয়াড শেষ, একজন প্লেয়ার বাইচে আছে। তো ও দেখা যাক কি আমাদের কি রিভাইভ দিতে পারবে নাকি। তো তোমরা দেখতে থাকো সামনে কি হয়। মানে এই জায়গায় দেখতে পাচ্ছ আমাদের পুরো টিমমেট কিন্তু শেষ, মানে সবাই শেষ। এই জায়গায় শুধু আমাদের একটা টিমমেটই বাইচা রইছে, আর সেও কিন্তু হকার। আর
A few moments later.
Finally ওই হকারে আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়। আমরা রিভাইভ হয়েই সরাসরি চলে I fight করতে, কিন্তু যেই হকারে আমাদেরকে রিভাইভ দিছিল সেই মরে গেছিল, আর ওকে রিভাইভ দেওয়া হয়ে গেছে। আর এখানে আসার পর একটা বিচি বরাবর টুকা দিয়ে ওকে আমরা একদম স্কোয়াড ক্লিয়ার করে দিই, মানে ওর পুরো স্কোয়াডই গিয়ে দিই আমরা। আর এই জায়গায় আমাদের কিল হয়ে গেছে তিনটা। আর ওই জায়গায় আমরা তিন কিল করার পরে আমরা সরাসরি চলে আই এইদিকে। এইদিকে আসার পর গাইজ দেখতে পাচ্ছ আমাদের পিছনে আছে হিটলিসের পাবলিক, আমাদের সামনে আছে একটা পুরো স্কোয়াড, আর অলরেডি আমাদের টিমমেটের উপর একটা রাশ করে দিছে। আর ওরে আমরা একদম ম্যাক্স সেভেন দিয়ে জাতা দিয়ে মাইরা দিছি, আর ওরে আমরা রিভাইভ দিতে দিতে আরো একটা টিমমেট আমাদেরকে রাশ মেরে দিয়েছে। তো ওকে আমরা মারতে হবে। আর এই জায়গায় একটা মেশিন বয় দিলাম, আমাদের পিছনে একটা এনিমি, সামনে একটা এনিমি, আর আমি ডাউন। তো এখানে আমাদের ম্যানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডিমিট্রি ছেড়ে দিচ্ছে। ডিমিট্রির কারণে এই জায়গায় আমি উঠে পড়ি, উঠে পড়ার সাথে সাথে একটা ডাউন, মানে গাইস পুরাই মারাত্মক কম্বিনেশনে একটা মাইর দিছি। আর এরই মধ্যে আমাদের কিল হয়ে গেছে পাঁচটা, আর আমাদের দুইটা টিমমেটের বিচি বরাবর টুকা দিয়ে কে জানি মেরে দিছে। তো ওদেরকেও আমাদের রিভাইভ দিতে হবে। আর এই জায়গায় আমরা দুইজন আছি, আমাদের দুইজনের হেলথ কিন্তু ফুল। এখনই তোমরা দেখতে পারবা আসল কাহিনী, মানে আসল খেলা দেখতে পারবা। তো এই জায়গায় আমরা এখান থেকে একটু লুট করার চেষ্টা করতেছিলাম, ভিতরে একটা লুট বক্স আছে। তো লুট করতে করতে আমাদের <clears throat> মানে দুইজনেই শেষ। মানে এটাই হচ্ছে আমাদের হকার ভাই। দেখতে পারবা এখন সামনে কি হয় গাইজ। আমাদের টিমমেটের রিয়াকশনটাও দেখতে পারবা, আমাদের টিমমেটের রিয়াকশনটা কেমন আসছিল। তো এখানে কিন্তু আমাদের হকার ভাই আমাদেরকে মেরে আমাদের মানে হকার ভাইয়ের টিমমেটকে রিভাইভ দিতে যাইতেছে। আর দেখতে পাচ্ছ কেমনে টেলিপোর্ট হয়ে মানে আগাইতেছে, মানে তার কাছে টেলিপোর্ট হওয়ারও মানে হ্যাক আছে আর কি। দেখতে পাচ্ছ দেওয়ালের এই পার থেকে ওই পার পর্যন্ত চলে যাইতেছে, মানে হকারে সব ধরনের হ্যাক লাগিয়ে চলে আইছে। তো এই হকারের রাতে মায়ের খাওয়ার পর আমাদের টিমমেটের রিয়াকশন।
ঘরের ভিতরেও ঢুকে যেতে পারে দেখা যায়।
ওই দাও, ওই যে টেলিপোর্ট হয় কেমনে একটু একটু করে সামনে। আলার ইয়ে বাড়ানির লিগা হ্যাকার লয়া পড়ে ওই দেখো।
এই এই হ্যাঁ দেখো, হেডশট কেমনে মারে দেখো।
আরে বাল তো ফোন নেই, ওই দাও ওই দাও দেখছো। ওই দাও।
আয় হ্যাঁ, এই কি ভাই,
ওই গাড়ি এই এই কি রে?
ওমা, গাড়িতে বয়ে মারি দে।
Team Wipeout.
খাওয়া আছে ওর সামনে, ওই নেমি দিয়ে রাখছে ব্যাগ দে ভাই।
নাম এমনি নাম কি দেখছো?
হালকা লাগে, হালকা লাগে।
Killing spree! Killing spree!
কোন
মাইক অন করে কথা কই তো
এখন
মারে মারে।
হ্যাকারকে খেয়ে দিয়েছে।
Team Wipeout.
আরে বড় দ্বিতীয় বাইক চলছে।
তো গাইজ এই জায়গায় আমাদের হকার ভাইকে আরেক হকারে মেরে দিছিল, কিন্তু তারও শেষ রক্ষা হলো না, কারণ গাইজ হকার ভাইয়ের টিমমেট গুলা ওইটারে মাইরা দিছে, মানে ওই প্লেয়ারটারে মাইরা দিছে।
হ্যাঁ হ্যাঁ, বাবার প্ল্যান পাঁচশো টাকা।
তারপরে হকার ভাই কিন্তু আবারও রিভাইভ হয়ে ল্যান্ডিং করে ফেলছে। আর দেখতে পাচ্ছ ল্যান্ডিং করার সাথে সাথেই তার বিচিওয়ালা কেমতা দেখানো শুরু করে দিছে।
অলরেডি গাইজ কয়েকটার মাইরাও দিছে। এই জায়গায় আঠারো কিল তার হয়ে গেছে গা। আরো ছয়টা এনিমি আছে, এই ছয়টা এনিমির যে কয়বার মারবো তার কোনো ঠিক ঠিকানা নাই। তোমরা দেখতে থাকো পুরো ম্যাচটা দেখো গাইজ, দেওয়ালের ওই পার মানে ওই পার হয়ে যাইতেছে গা। ও কতগুলা হ্যাক যে ব্যবহার করতে হয় তার কোনো ঠিক ঠিকানা নাই। আমার তো মনে হয় গাইজ লোকেশন হ্যাকও ব্যবহার করতেছে। আর শালাই একটু পরে পরে গিয়ে হিটলিস্ট মারতেছে, মানে কুইজা কুইজা মারতেছে এনিমি। ওর মানে একটারও চার দিব না। এই জায়গায় আটটা এনিমি হয়ে গেছে, মানে একটা হয়তো বা জুন পুষার আছে, সে বারবার রিভাইভ দিতেছে। দেখতেই পাচ্ছ ওই যে হিটলিস্টটা কোন জায়গায় গিয়া পড়ছে, ওই জায়গা থেকে মানে ও রিভাইভ দিতেছে। আর এই জায়গায় হকার ভাই দেখতে পাচ্ছ আসমান থেকে মাইরা পালাইতেছে, মানে ওই পোলাই এত কষ্ট করে রিভাইভ দিতেছে, আর এই হকার ভাই কি করতেছে, আসমান থেকে মাইরা পালাইতেছে।
Killing spree.
মানে দেখছো নি হকার ভাইয়ের গেম প্লেটা?
Killing spree.
অলরেডি গাইজ বিশ কিল হয়ে গেছে। তো তোমরা এখনই গাইজ ভিডিওটাকে পোস্ট করে তোমরা কমেন্ট করে বলে দাও গাইজ কতগুলা কিল করতে পারবো এই ম্যাচে। এখনো গাইজ এনিমি আছে মাত্র তিনটা, মানে তিনটে এনিমি আছে, আর একটা তো জুন পুষার আছে, ওইটা রিভাইভ দিতেছে। তো দেখা যাক গাইজ কয়টা কিল করতে পারে আমাদের হকার ভাই কি আজকে তিরিশটা তিরিশটা কিল তো বলেও হইব না, কারণ এনিমি আছে তিনটা। আর জুনও বা গাইজ ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছ হিটলিসের পাবলিক এখনো অনেক জুনের ভিতরে, আর তার মানে আরো রিভাইভ দিব। কিন্তু গাইজ হকার ভাই এটা কি করলো গাইজ, দেখতে পাচ্ছ পুরো উড়া দুরা মায়ের আওলা লাইছে। জুনের ভিতরে কোন রিয়া ছিল গাইজ, ওইটিরও মায়ের আওলা লাইছে। তো এনিমি মাত্র আর আছে একটা, মানে ওই জুন পুষারটাই মনে হয় বাইচা আছে। তো দেখা যাক গাইজ আবারও রিভাইভ দিয়ে দিছে ভাই। ওই জুন পুষারে কিন্তু মারাত্মক রিভাইভ দিতেছে, ওই যে আসমান থেকে মাইরা পালাইছে, মানে রিভাইভ দিয়ে কোনো লাভই নাই। রিভাইভ দিয়ে কি হইব গাইজ, আসমান থেকে মাইরা পালাইছে হকার ভাই। মানে কি কমু, এগুলার আইডি ব্যান কইরা দেওয়ার দরকার।
Killing spree.
ওই যে টিমমেট গুলার আইডি, ওইটি কিন্তু ভালো আইডি, আর এটা তো বট আইডি, আর ওর সাথে যে খেলতেছে ওই দুইটা কিন্তু ভালো আইডি, ওই দুইটা আইডি শুদ্ধা ব্যান কইরা দেওয়ার দরকার। আর এই জায়গায় গাইজ হকার ভাই কিন্তু আমাদের কিল করে লাইছে তেইশটা, এখনো ছয়টা এনিমি বাইচা আছে। মানে গাইজ ওই জুন পুষারে রিভাইভ দিতেই আছে, দিতেই আছে একটার পরে একটা, আর ও এই দিক থেকে কিল করতেই আছে।
Killing spree.
তো ও এই জায়গায় মানে কিল করছে পঁচিশটার মতন কিল করতে পারবো মনে হয়। তো পঁচিশটা কিল যদি করে তার গিল্ডের মানে পয়েন্ট হইব চল্লিশ চল্লিশ আশি আশি, তারপরে আবার পাঁচটা, তার মানে একশো একশো দেড়শো তো এ পয়েন্ট নিজে নিয়ে আয় পড়বো।
Killing spree.
মানে এক লাই সে দেড়শো পয়েন্ট নিয়ে আয় পড়তেছে, তার টিমমেট তো আরো আছে কিল করতেছে, তার টিমমেট আরো অনেকগুলা পয়েন্ট পাইবো, আর ওরা তো বইয়া নিবো যেহেতু যে মাইর দিতেছে। আর জুন পুষারকে কিন্তু গাইজ মাইরা দিছে কিছুক্ষণ আগে, আর একটা প্লেয়ারই আছে ওইটারে মারতে পারলে গাইজ বইয়া নিয়ে চলে আইবো। আর এ দেখতেই পারলে হকার ভাই যে মানে কি কি ব্যবহার করতেছে গাইজ, টেলিপোর্টও হইতেছে একটু পরে আর পরে। আর এই জায়গায় গাইজ বইয়া মানে হকার ভাই কিন্তু অনেক মারাত্মক মাইর দিছে আমাদেরকে। আর এই জায়গায় কিন্তু আমাদের গিল্ডের যে বিষয়টা ওইটা কিন্তু গাইজ তোমরা গিল্ডে যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। আমরা কিছুদিন পরে গিল্ডের একটা ভিডিও নিয়ে আসবো আমাদের চ্যানেলে। তো যারা গিল্ডে আসতে চাও স্কোয়াড নিয়ে আসবা। আর গিল্ডের একটা রুলস আছে, শুধু এটা ফলো ফলো করলেই হবে, আর বাকি রুলস ফলো করতে হবে না। তো গাইজ আজকের ভিডিওটা এ পর্যন্তই, তো সবাইকে thank you.